আলহামদুলিল্লাহ, নাতির জন্মদিন উপলক্ষে জন্মদিনের খাবার, দুপুরের খাবারের ডালা সাজালাম। বিয়ের ডালা সাজাতে পারবো কি না, বিয়ের হদরবর্তা তার তো গ্যারান্টি নাই, তার জন্য জন্মদিন উপলক্ষেই আস্ত খাসির রোস্ট, আস্ত মুরগির রোস্ট দিয়ে মজাদার একটা ডালা সাজালাম নাতিকে খুশি করার জন্য। সে ভীষণ খুশি হয়েছে আস্ত খাসির রান, আস্ত মুরগির রান্না দেখে সে অনেক খুশি। আলহামদুলিল্লাহ, এতেই আমার শান্তি। তাকে খুশি করার জন্যই কষ্ট করে এইসব আয়োজন করলাম। আমারও খুব ভালো লাগছে, আনন্দ লাগছে যে নাতির মন মতো করে আমি তার জন্মদিনের খাবারের আয়োজন করতে পারলাম। সবাই তো এটাই খাবে, এই জন্য শুধু নাতি আর কি উপলক্ষ। প্রথমে খাসির রানটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম আমি আরও দু একদিন আগে। আজকে একটু ভেজে তারপর রান্না করে নিলাম। সবাই তো বললো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খাবারটা, সবাই তৃপ্তি সহকারেই খেয়েছে। সবাই আমার কলিজা সোনাটার জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে ভালো মানুষ হয়, দেশ ও মানুষের কল্যাণে কাজ করে। এখানে আস্ত মুরগিটাও মেরিনেট করে রেখে দিয়েছিলাম, তারপর অল্প ভেজে এটাও রান্না করে নিলাম। ভেজে রান্না করলে একটু টেস্টটা ভালো আসে, সেজন্য একটু ভেজে তারপর রান্না করে নিয়েছি। তারপরে সাদা ঝরঝরে পোলাও রান্না করলাম। এই তো নাতির ডালা সাজালাম আলহামদুলিল্লাহ। সবাইকে একসাথে নিচে খেতে দিলাম, সবাই মজা করে খেয়েছে, এতে আমি খুশি। তেল শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সবাই অনেক অনেক দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চাদের জন্য, সবার জন্য। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, ভালোবাসে, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।